ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত।
তোমরা হয়তো ভাবছো আমার জ্বর এসেছে, দেখো।
পড়া শিখবে।
এবিসিডি, হ্যাঁ সারা সারা গায়ে এবিসিডি লেখা, আর পড়তে হবে। তো চলে আসলাম, সামনেই পড়লো হাভেলি। তো তুমি ওটা মন্দির, আর এখানে সুন্দর একটা মন্দির করা। এখান থেকে এই যে একটি এরকম করে বসে দেখাই যেতে পারে। শুভ সকাল বন্ধুরা। মা একটু বাটার নিয়ে এসো, বাটার দিয়ে বলে ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা। আজ সকালবেলা ব্রেকফাস্ট ভাত, ঠিক আছে। ব্রেকফাস্ট রয়েছে আলু সিদ্ধ, গাজর ভাজাও রয়েছে, আর গাজর ভাজাটা কালকে, আর একটুখানি আচার, আর একটা পেঁয়াজ, হাফ পেঁয়াজ, আর মুসুরির ডাল। ডালটা আজকের। আচার তো দারুণ লাগে গরমের দিনে। বাটার দিয়ে গরম ভাত, দেখি কেমন টেস্ট। আমি শুনেছি খুব ভালো লাগে খেতে, বাচ্চাদের খাওয়া যায় জানো। দারুণ। ওইটুকুনি তিল, বাবা এই তিল নিয়ে আমার কত গর্ব আমাদের।
এত অত
তো এইটুকুনি হয়েছে তিল,
আরে লোকে বলে না, যার যার সোনা তার তার সোনা, আর যেটুকু হয় ওইটুকু নিয়ে সংসার কর।
ওইটুকুনি হয়েছে।
ওই যে ওই দুই বস্তাতেই
হ্যাঁ সেই ওই বস্তা, ওইগুলোতে তো হুড়ো দেওয়া আছে বেশি, অল্প খুবই।
না, ওই বস্তাতে নাই করে দেবো।
এই বস্তা আছে কিন্তু ডালপালা ভর্তি। ওই যে এই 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 বস্তাটা না, এইটার মধ্যে মনে আছে কি?
দেখা যাক কতটা হয়। সর্ষে আর তিল মিক্স করে তারপরে ভাঙাতে হবে। তো আজকে কোনো মিস্ত্রি কেউ আসেনি, সব ছুটি। তো যাই হোক, <clears throat> চারিদিকে শুধু অনুষ্ঠান আর অনুষ্ঠান, শুধু গান শুনতে পাচ্ছ। এইদিকে গান হচ্ছে, এইদিকে গান হচ্ছে, এইদিকে গান হচ্ছে, পেছনে চারিদিকে আর কি গান হচ্ছে। তো অনুষ্ঠানের ভরপুর আজকে। আর সেই আনন্দে মনে হয় আমাদের মিস্ত্রিরাও সব ছুটি করেছে আজকে। তো যাই হোক, ভালো হয়েছে আজকে এত ভালো একটা ছুটি পেয়ে গেছি, এত সুন্দর ওয়েদার। তো আমরা ভাবছি পয়লা বৈশাখের তো কেনাকাটা আমাদের এখনও হয়নি, তো আজকে হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটাটা সেরে নেবো, যেহেতু মিস্ত্রিরা কেউ নেই। তো এই সুযোগ পেয়েছি, সুযোগ হাতছাড়া করা যাবে না। তো কিষাণ স্কুলে গেছে, ওখান থেকে আসলে তারপরে ভাবছি বেরোবো। তো দেখি সবাই মিলেই যাবো আজকে। তো ওপরে বসে নিরিবিলি কাজটা সেরে নিই নিজের। আর এই যে আমাদের সুন্দর বসার জায়গাটা, তো এখানে বসা যায় কিন্তু এই গরম লাগবে। ফ্যান ট্যান তো লাগানো হয়নি এখনও, ফ্যান এনে রেখেছি, মিস্ত্রি এখনও আসেনি, তো নিজেরও সময় হচ্ছে না যে লাগিয়ে নেবো। তো এখানে বসে, ও এখান থেকে হাওয়া আসছে তো, আরে বাপরে এটা সরিয়ে নি, তাহলে হাওয়াটা ভালো লাগবে। তো এখানে বসেই কাজটা সেরে নিই, সুন্দর হাওয়া আসে এটা দিয়ে। তবে এই জায়গাটা ঠিকঠাক করে নেওয়ার দরকার, এই জানলা টালনা লাগিয়ে, কারণ বৃষ্টি আসলে এখান দিয়ে জলের ছিটা আসতে পারে, আর ছিটা আসলে এই যে এর উপরে পড়বে, সোফার উপরে, আর সোফার উপরে পড়লেই তো মুশকিল। তো সেই জন্য এইটা আগে আগে লাগিয়ে নেওয়ার দরকার। এই কথা বলবো আজকে। তো এই যে শুরু হলো নতুন ঘরের এই যে ধোয়া মোছার কাজ, তো এইগুলোই আমি বলেছিলাম যে কাজের একজন লোক অবশ্যই দরকার। তো মা তো এখনও পর্যন্ত করে যাচ্ছে, তো সম্ভব তো নয়, শুধু এই একটা জায়গা তো নয়, ওপরের ঘর, নিচের ঘর, পুরনো ঘর অনেক রয়েছে। তো খোঁজ নেওয়া হয়েছে, দেখি কাজের জন্য একটা লোকের। তো যে কোনো শহরে কাজের মানুষের অভাব হয় না, তার কারণ হচ্ছে গিয়ে সবাই জানে যে শহরে কাজের লোক প্রয়োজন পড়ে, আর গ্রামের থেকে গিয়ে বা যে কোনো জায়গার থেকে গিয়ে ওখানে কাজের লোক অ্যাভেলেবেল থাকে। আর যদিও না পাওয়া যায়, এরকম প্রচুর সংস্থা আছে যেখানে খবর দিলে ওরাই ব্যবস্থা করে দেয়। তো <clears throat> গ্রামে কাজের লোক বাড়িতে রাখার অভ্যেসটাই নেই, তো এখানে কাজের লোক সেরকমভাবে লাগেও না কোথাও, যার যার কাজ নিজে সেই সেই করে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে কাজের লোক পাওয়া খুব মুশকিল, খুব চাপ। তো এটাই হচ্ছে মেন সমস্যা হয়ে গেছে। এবার খোঁজ নেওয়া হচ্ছে, দেখি কবে পাই। তো আশেপাশে যাদের সাথে পরিচিত আছে সবাইকে মোটামুটি বলে রেখেছি যে এরকম একটা কাজের মানুষ প্রয়োজন খুব, তো কেউ যদি এরকম পাওয়া যায় তাহলে অবশ্যই আমাকে জানিও বা খবর দিও। দেখো দামি জিনিসের গুণ, দামি জিনিস করলেই হবে না, এর মানে মেনটেনেন্সও করতে হবে। এই দেখো, কালকে চা খেতে গিয়ে মিস্ত্রি চা ফেলে দিয়েছিল, সেই স্পটটা এখনো পর্যন্ত ওঠেনি, ধুয়ে দিয়েছে তাও ওঠেনি। দেখো, এই দেখো, এই দাগটা উঠবে বলে আমার মনে হচ্ছে না। তো স্নান করে রেডি হয়ে গেছি। আমরা আজকে একটু বাইরে যাব। তো বাইরে বলতে একটু কেনাকাটা করতে যাব। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে হবে। আর ঘরের জন্য কিছু ভাবছি এই পর্দা টর্দাগুলো একটু দেখবো, যদি সেরকম হয় তো নিয়ে আসবো। একটু মাপ নিয়ে গেছে, তো মাপ থেকে আর কি আনবো। যাই হোক, আমি আজকে ভেবেছি সবাই যাবো, সবাই মিলে একসাথে যাবো, কিন্তু বাবু বেঁকে বসেছে, বাবু যাবে না বলছে, বলছে আমি ঘরে থাকছি। কি যে করি বাবু, মানে মানে এক জায়গায় সবাই মিলে প্ল্যান করলে বাবু বেঁকে বসে, এত কেন ইয়ে করা যায় না। মার তো নয় জানি গরমের খুব প্রবলেম হয়, তো সহ্য করতে পারে না, সেই কারণে মা বলে। কিন্তু বাবুর সমস্যাটা আমি বুঝতে পারি না। যে কোনো জায়গায় সবাই মিলে গেলে একটা মজাই আলাদা। তোমাদের কাছেও আমি খারাপ হয়ে যাই যে সবাই মিলে কেন যাও না, বাবাকে কেন রেখে যাও। তো বাবুকে বললেও যেতে চায় না, কি করি বলো দেখি। তো যাই হোক, এখন কি আর করা যাবে, তাদের মনের ইচ্ছের বিরুদ্ধে তো কিছু করা যায় না। তো বাবু বাড়িতে থাকবে, আমি মা আর কিষাণু যাচ্ছি। তো গরম বেশ ভালোই পড়েছে, ফোর হুইলারই নিয়ে যাবো, যেহেতু এত গরমের মধ্যে কিষাণুকে নিয়ে বাইকে যাওয়াটা ঠিক হবে না। তো ভাবছি কৃষ্ণনগরে যাবো। তো কৃষ্ণনগরের যে স্মার্ট বাজার আছে, ওখানে কিছু ঘরেরও জিনিসপত্র সব এক জায়গায় পাওয়া যায়, তো ওখান থেকেই দেখবো। আর খাওয়া দাওয়াটা ভেবেছি বাইরেই সারবো। আর বাড়িতে এমনি রান্না করা আছে, সকালবেলায় রান্না করেছে মা, তো সেটাই আছে, বাবু সেগুলো খেয়ে নেবে। আর তাহলে আমাদের এই হচ্ছে প্ল্যানিং। তো চলো বেরোই। তো আমি তো রেডি, আবার গাড়ি টাড়িগুলো বের করি। আর মা আর কিষাণু এখন রেডি হচ্ছে, গাড়ি বের করে রেডি করে দিই। গাড়িটা ধোয়া হচ্ছে না, কি অবস্থা। এ বাবা, পাংচার হয়ে গেল নাকি? যা। হ্যাঁ
আমাদের বাড়িতে
হ্যাঁ, আমরা লোকের গাড়ি করে যাবো না, আমরা আমাদের গাড়িতে করেই যাবো।
এটা তো আমাদের।
হ্যাঁ, এটা আমাদের, কিন্তু এই গাড়িটাই করে আমরা যাব না তো।
হ্যাঁ,
রোদ্দুরের মধ্যে ওই গাড়িটাই করে গেলে কষ্ট হবে না বলো?
তাহলে এটা নিয়ে যাবো।
তাহলে এইটা নিয়েই যাই, তাই না?
হ্যাঁ, একদম করবে না, তুমি একদম করবে না, তাহলে তোমার গায়ে আর তোমার গায়ে ঘাম থাকবে না, ঘাম থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, একদম রোদ ঢুকবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। গাড়ির একটা চাকা পাংচার মতো মনে হচ্ছে, মানে পাংচার বলতে হাওয়া একদমই নেই, নিশ্চয়ই পাংচারই হয়েছে। তো টিউবলেস তো, হাওয়া দিয়ে আবার যাওয়া যাবে, অসুবিধা।
আমি আবার নিয়ে
হ্যাঁ, তুমি হাওয়া
আমি আবার আমি
তুমি হাওয়া নিয়ে নিয়েছো? সে আবার কি করে? তো মা রেডি হচ্ছে, মা শাড়ি টাড়ি পরছে, কৃষাণুকে রেডি করে দিল মা।
না, আমি চাবি নাই, ওটা চাবি নেই।
কি করছে? চাবি নেই?
না, আমি বলে আমি চাপে বলবে বলে ওটা চাবি নেই। বাবা
তুমি যাবা তাহলে? দাদার সাথে থাকলে পারতে,
নে পিছনে টোটো না, এখানে দাও, বসো।
দাদার সাথে থাকলেই তো পারতে।
ওরে বাবা,
আমি বললাম বাইকে করে চালালে ভালো লাগবে, তাও দেন
বললাম বাইকে করে যা ভালো লাগে।
তারে না তারে না
তো যাচ্ছি তো কৃষ্ণনগরে, তো শুধু জামা কাপড়ই কিনবো আমরা পয়লা বৈশাখের জন্য এরকমই না, আমাদের ঘরের জন্যও কিছু জিনিস কেনার আছে, তো সেগুলোও কিনবো।
না, লাইটটা
কি কি
লাইটটা দাও, ওরে
লাইটের জামা
লাইটের জামা? ও না, জুতোতেও লাইট লাগবে, জামাতেও লাইট লাগবে, এরকম এরকম জামা জুতো কিনবো।
তারপরে ওরে না, ওটা এটা এটা
এই জায়গাটা দারুণ লাগে, দারুণ লাগে। রাস্তাটা একদম গাছগুলো দিয়ে একদম ঘিরে রেখেছে, আর ভেতর দিয়ে যখন যাই, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা তো আছেই, আর দেখতেও দারুণ লাগে।
ঠান্ডা ঠান্ডা আছে।
তো দেখতে দেখতে কৃষ্ণনগর ঢুকে পড়লাম। কৃষ্ণনগর এটা হচ্ছে পালপাড়ার মনে হয়, এটা বাদকুল্লা মোড়। তো সামনেই এসে গেছি ইজি ওয়াই
দেখা ঠাকুরের জন্য
শপিং মলে, আর এখান থেকেই ভালো হবে আমাদের জন্য সব কেনাকাটাগুলো, এক জায়গায় সব পেয়ে যাবো আশা করছি। ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর, হ্যাঁ চলো এসে গেছি।
পড়া শিখবে,
এবিসিডি, হ্যাঁ সারা সারা গায়ে এবিসিডি লেখা, আর পড়তে হবে না। এটা এই যে কিষানোর সেই মজা করার জায়গাটা, গাড়ি ফাড়ি কতগুলো গাড়ি দেখেছো? কিষানো এখন বাইক আছে, কিষানো এখন ওইগুলোতে চড়বে না, ঘুমাচ্ছে, এই যে ঘুমো দিচ্ছে, উঠছেই না। এটা খাদিম, এই যে দুটো
বাবা চামড়ার জুতো
হ্যাঁ সব রকমই থাকে, এটা অনেক রকমের আছে। চামড়ার জুতো নেওয়া পায়ে ফায়ে লাগবে কিন্তু,
না, ওই যে কিটো
পায়ে ব্যথা লাগে চামড়ার জুতোতে। বড়দের সব দেখো যেটা ভালো লাগে,
আমাদের ভালো লাগে না।
সব ভালো লাগবে, পরলেই ভালো লাগে। ভালো লাগবে না কি?
না
এটা ভালো লাগবে না? ওরে বাবা, সবই সবাইকে ভালো লাগে, মনটা দরকার শুধু। তো আমাদের কেনাকাটা তো হলো, জুতো কেনা হলো মোটামুটি 4 জনের 5টা জুতো। আর এই যে এই খেলনাগুলো দেখে এখন এই খেলনার আশপাশ থেকে সরছে না। হ্যাঁ জামাটা এর মধ্যে দেবো। চলো চলো চলো, আমরা এই আবার আরও কেনাকাটা আছে, চলো। আর তারপর খিদেও পেয়ে গেল, খেতে হবে আবার।
এই
কোনটা? এটা ভাঙা গাড়ি স্যার, চলে আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো।
আসো, হয় না নোংরা নোংরা, এই নোংরা গাড়ি।
একটু স্মার্ট বাজারে ঢুকবো এবার, কেনাকাটা আছে। চলো এটাকে ওই ব্যাগটাকে রেখে চলো। ওই দাঁড়াও দাঁড়াও, এটা রেখে আসি, তুমি এখানে দাঁড়াও, আমি রেখে আসি। চলো স্মার্ট বাজারে ঢুকেছি, এখন এখানে থেকে কিছু কেনাকাটা হবে। আস্তে আস্তে পর্দা টর্দাগুলো ঘরের সেই সব জিনিসগুলো নেব। কি ও ইয়েগুলো, ওইগুলো নেব কোনগুলো?
মালান এগুলো বড় বড় সব, বড় বড়
হ্যাঁ বড় হবে, দেখো ছোটও আছে।
আচ্ছা,
আরে ওইগুলো দিয়ে কী হবে,
তুমি একটাও নাও।
লাগবে না তো, আমরা বেশি কিছু নিইনি তো। হ্যাঁ ওই তো সব রকম সাইজই আছে, সব রকমই আছে। দেখো
প্যান্ট তো এক গাদা রয়েছে, সেদিনও তিনখানা নেওয়া হলো।
হ্যাঁ ওর যে জামা কাপড় পেয়েছে সেও তো অনেক। দেখো ওইগুলো নিলে তাহলে নিলে নাও, এগুলো অন্যান্য কাজেও লাগে, ঢাকার বলে আলাদা জিনিস আছে। হুম
হ্যাঁ রেখে ওরা করে দিলাম,
হুম হুম
বুঝলি? আমার গাড়ি পছন্দ।
চলে আসো চলে আসো, এদিকে আসো এদিকে আসো। না টানতে হয়, টানতে হয়, হ্যাঁ টানতে হয়। গাড়ি নিয়ে দিন, ওই জন্য গাড়ির পাশ থেকে সরছে না ওটা, ও গাড়ির ওর দিতেই হবে। গাড়ি ঘরে এক গাদা রয়েছে, সেগুলো ইয়ে না করে। চলো চলো চলো, টানো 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 টানো। হুম চলো তুমি আগে যাও।
চলো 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 সন্ধ্যা, তুমি যাচ্ছ?
তো আমাদের হলো অনেক কেনাকাটা। এই যে এ হে পড়ে গেল রে। আমাদের কেনাকাটা হয়ে গেল। তো গাড়ি নিয়ে চলে এসেছি।
বসো কিন্তু বসো।
কিষান উঠে গেছে, মা উঠে গেছে।
বাবা
তোমার ওটা খাওয়া শেষ?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো খাইনি, আমাকে তো দিলাও না।
আমি কাছে ছিলাম, আমি পাইনি, আর পাবে।
একটু দাওনি, কাউকে দাওনি একটু? কেন? এইটা আমার বাবা, তোমারটা খাওয়া হয়ে গেছে বাবা, আমারটা এটা
আমার
না, এটা আমার। আহ কি ভালো খেতে।
বসো বসে বসে খাও। এই
তো কেনাকাটা তো হলো, এবার কেনাকাটার পরে যে খাওয়া দাওয়া সেটা বাকি।
বাড়ি
আর আমরা খেতে যাবো।
করছে।
স্মার্ট বাজার।
চলো চলে আসলাম, সামনেই পড়লো হাভেলি।
খাবি?
এখানে দিব সব কিছুতে আগে, এইদিকে না, এইদিকে না, এই যে এই দিকটা, হ্যাঁ চিনি চিনি, এই দিকটা দিয়ে। তো দারুণ সুন্দর হাভেলির ভেতরটা। তো এখান দিয়ে ফটোশ্যুট করবার জন্য এই যে এখান দিয়ে, এটা দিয়ে চলো চলো। সব কিছুতে আগে আগে, হ্যাঁ সব কিছুতে আগে আগে। মানে যেন আমাদেরকে ওই নিয়ে এসছে, ওকে আমরা নিয়ে আসিনি, এই হচ্ছে ব্যাপার। আগে আগে আসলে এখন দরজা খুলতে পারছো না। চলো
চলো ঢোকো।
একটু চুপচাপ বসা যায় তো বাবা, একটু চুপচাপ বসা যায় তো। তো মা এদিকে বসেছে, আমি এদিকে বসেছি। আর হাভেলির ভেতরটা না দারুণ লাগে আমার, মানে এসে বসে থাকতেও মানে এত ভালো লাগে। ভেতরের পরিবেশটা এত নির্ঝুম, আর ভেতরটা এরকম ঠিক। চুপচাপ বসো, এই যে কি হচ্ছে এগুলো। তো আমরা অর্ডার করলাম বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, তো আর হচ্ছে গিয়ে চিকেন কষা। তো চিকেন চাপ বলেছিলাম সাথে, তো চিকেন চাপ অ্যাভেলেবেল নাই, তো সেই কারণে চিকেন কষা বলেছি আর বিরিয়ানি দুটো। তোমার জন্য কিছু বলিনি কিন্তু।
খাবে না
বিরিয়ানি।
বিরিয়ানি আমি আর ঠাম্মি।
তুমি দেখবা, হ্যাঁ আমরা খাবো, তুমি দেখবা।
তো হাভেলিতে আমি এর আগেও অনেকবার এসেছি, আমার এত ভালো লাগে এখানকার পরিবেশটা, আর কি বলবো, একদম নিঝুম, কোনো ঝামেলা কিছু নেই, চেল্লামেল্লি নেই, একদম চুপচাপ। আর পুরো ভেতরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দারুণ। কেন সাউন্ড দেবে না, সাউন্ড দেবে না কিন্তু, খাওয়ার সময় খেতে হয়। এখানে তো কিষাণও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবে, আর বসতে হবে না। টেবিলটাও বেশ নিচু আছে, সুন্দর। চিকেন কষা, চিকেন কষাটা খুব সুন্দর করে।
চিকেন কষাটা খেয়ে নে,
বন্ধ করে দেবো। দেবো।
খেয়ে না,
তো খাওয়া দাওয়া তো হলো কিছুটা। তো দেখো, আমরা বিরিয়ানি যেখানেই খাই না কেন, একটা ফুল বিরিয়ানি নিলে একজন খেয়ে ওঠা যায় না, এরকম একটা ব্যাপার। কিন্তু হাভেলিতে আমি একটা জিনিস দেখেছি, কোয়ালিটি খুব ভালো, খাবারের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, কিন্তু বিরিয়ানি কিন্তু কোয়ান্টিটিতে অনেকটাই কম, কারণ দুটো বিরিয়ানিতে দুজনের পেটই হলো না। তো আমার তো যাই হোক কম পড়তেই পারে, সেটা বুঝতে পারছো, আমি একটু বেশি বেশি বিরিয়ানি যখন এত ভালোবাসি তো একটু খেতেই পারি বেশি, কিন্তু মায়েরও কম পড়ে গেছে।
খেয়ে নাও,
আর এই যে কিষাণু মিত্র, এই যে ফোন কিন্তু বাড়িতে গিয়েও তুমি দেখতে পারবে। তুমি এখন যদি এরকম এখানে এসে ফোন দেখো তাহলে লাভটা কী হলো?
খেয়ে নাও, খেয়ে নাও।
তো খাওয়া দাওয়া সেরে এখন বেরোচ্ছি। ওরে বাবা, পদ্মফুল। তো চারিদিকটা ভীষণ সুন্দর করে সাজানো, দেখো দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ?
বাবা, এই কমলা লেবু হয়েছে, এই যে।
দুটো গাছে দুইটা চারটে আছে, এটা তিনটে।
একটা পদ্ম ফুল, নানান রকমের ফুল গাছ টাছ দিয়ে সুন্দর করে জায়গাটাকে তৈরি করেছে, সুন্দর লাগছে।
নিরিবিলি জায়গা।
খেতে এসছি বলে শুধু খাওয়াই নয়, খাওয়ার সাথে সাথে জায়গাটাও বেশ সুন্দর, মানে একটু ঘুরে টুরে ছবি টবি তুলে মজা, ভালো লাগে। চল এবার বাড়ির দিকে, আর কোনো কাজ নেই। তো গাড়িটা আমাদের এখানে পার্ক করা হবে। গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। কোথায় যাচ্ছ তুমি? ওটা মন্দির। আর এখানে সুন্দর একটা মন্দির করা এখানটায়।
এটা ঠাকুর মন্দির।
চলো
আমি সামনে বলবো।
দাঁড়াও, ওই যে ধরে নিয়ে যাবে, ওই যে দেখো
চলো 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 চলো, ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
দাদা,
কি
বসো এখানটা, বসো বসো। এই ঝাউ গাছগুলো বেশ সুন্দর করে কাটে।
কৃষ্ণনগর থেকে এসছি, আসার পর থেকে শরীরটা আর ভালো লাগছে না।
ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত।
তোমরা হয়তো ভাবছো আমার জ্বর এসেছে। দেখো লেপ টেপ মানে কম্বল টম্বল গায়ে দিয়ে এরকমভাবে বসে রয়েছি, অসুস্থ বলে মনে হচ্ছে
কি বলে
আমার। অসুস্থ, আমার শরীর ভালো না।
বলে কি বলে?
তো সারা কৃষ্ণনগর ঘুরে আসলাম, খুব একটা গরম ঠান্ডা কিছুই তো বুঝতে পারলাম না। বাড়ি যেই ঢুকেছি গা হাত পা পুড়ে যাচ্ছে একেবারে। তো সেই মানে কি বলবো, এসে মানে বাইরে বসাই যাচ্ছে না। তারপরে এসে এসি চালিয়ে এই বসলাম, মানে এত অসহ্য লাগছিল যে বাড়ি এসে ভিডিও স্টার্ট করতে পারিনি আর। তো যাই হোক, এখন কিছুক্ষণ এসির মধ্যে বসে এখন লাগছে ঠান্ডা, তো কম্বল গায়ে দিয়ে নিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে। তো যেমনি গরম লাগছিল তেমনি ঠান্ডা লাগছে এখন। তো আর আমি অ্যাকচুয়ালি এসিটার সামনেই বসে আছি, এসিটা এই যে, আর এসির সামনেই একদম আমি বসে আছি সেই কারণে। আর নিচে এখানটায় কিষাণু বসে বসে পড়াশুনো করছে মায়ের সাথে। ওই যে আমি নিচেই বসেছিলাম, আমি ওর পাশে বসলে পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, তো সেই জন্য আমি ওপরে বসছি।
লেখো লেখো লেখো,
আর আমারও একটু কাজ রয়েছে, ভিডিওটা আমি যতটা পারি রাত্রের মধ্যে এডিট মানে এগিয়ে রাখি আর কি। তারপরে সকালবেলা ওই জন্য একটু তার ঠিকঠাক টাইমে দিতে পারি যদি আগের দিন একটু করে রাখি, তো সেইটাই করছি।
এই যে দাদা আবার সোজা করে উল্টা দিকে ধর।
তো যাই হোক, কিছুটা এগিয়ে রাখলাম। আর রাত্রির এখন 8টা বেজে গেছে, ভাবো এখন আমি <laughs> স্টার্ট করলাম। দেখো তোমরা অনেকেই আমাকে বারবার করে একই কমেন্টস করছো যে টিভি যেহেতু এইখানটায় আমি সেট করছি, তো এর সামনে এই দিকটা মুখ করে সোফাটা বসানো উচিত। তো দেখো সোফাটা অনেকটা বড়, এবার সোফাটা এইখানটায় যদি দিই তো দরজাটা হাফের বেশি আটকে যাচ্ছে, তো সেই কারণে এই দিকে মুখ করা একদমই সম্ভব না, মানে জায়গাটা সেই রকম নেই। তো সেই কারণে সোফাটাকে এই দিকেই মুখ করা হয়েছে, সিঁড়ির দিকে। তো টিভির দিকে মুখ করে রাখা তো সম্ভব নয়। এখন যেখানে যেমন পজিশন তো সেভাবেই তো আমাকে এগুলো সেট করতে হবে, বলো কি করবো, তাছাড়া কিছু তো করার নেই। আর টিভি যে এখানে লাগাও, এই দেয়ালটা যদি চওড়া হতো একটু তাহলে না এই দেয়ালটায় লাগানো যেত, তো সেটাও নেই। তো টিভি তো আমাকে ওখানেই লাগাতে হবে, কিন্তু সোফাটা এখানে। এখানে যদি টিভি দেখতে বসি আমার তো মনে হয় না খুব একটা অসুবিধা হবে, এখান থেকে এইভাবে দেখব, তো এখানে অসুবিধা তো আমার মনে হয় না কিছু হবে। এখানে বসে এদিকে তাকিয়ে দেখতে পারবো, অসুবিধা কিছু নেই, কাছাকাছি তো। তো এখান থেকে এই যে টিভি এরকম করে বসে দেখাই যেতে পারে, অসুবিধা কিছু নেই। জাস্ট এখান থেকে এই যে এইদিকে তাকানো, এমন কিছু সমস্যা নেই। তারপরেও হ্যাঁ সোজা হলে তো ভালোই হতো, কিন্তু জায়গা বিশেষ করতে হয়, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু নেই। জায়গা এইদিকে থাকলে নিশ্চয়ই এখানেই বসাতাম। এই যে যে কুশনগুলো না, এই কুশনগুলোর জন্য এই কভারগুলো এনেছি, যে দেখি এর মধ্যে ঢুকে কি, ঢুকলে তো খুব ভালো, না ঢুকলে তো ব্যাস হবে। বুঝতে পারছি না কি আছে। তো এই তো অবস্থা। রাত অনেক হয়ে গেল, বেশ সারাদিনটা আজকে বাইরে বাইরেই কাটলো। ব্লগটা আজকে বাড়িতে কিছু শেয়ার সেরকমভাবে কিছু করা হয়নি, তো যাই হোক মশা খুব হয়েছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো, তো অপেক্ষায় থেকো।